বাট আজকে দেখাবো আমার গ্রাম, আমার গ্রাম GUNRAJPUR. বেসিক্যালি কি হয়, যখনই বাড়ি আসি এদিক ওদিক ঘুরে চলে যাই, কিন্তু কখনো সেই অর্থে ভেবে দেখিনি যে আমার গ্রামেও একটা ব্লগ করা যেতে পারে। আমার গ্রামেও কম বেশি কিছু আছে যেগুলো আমি ভিডিওর মধ্যে তুলে ধরতে পারি। তো চলো যাওয়া যাক আর পুরো গ্রামটাকে ঘোরানো যাক। চলো দেখা যাক ভিডিওটা কেমন হয়।
হবে। তো এই মাঝের পাড়া স্টার্ট এখান থেকে, আর তোমার হচ্ছে সামনে বাংলাদেশের বর্ডার আছে, ঠিক আছে? এখান থেকে কিছুটা গেলেই বর্ডার আছে। তো মাঝে মাঝে এই রাস্তায় গ্রামে টোটাল দুটো প্রাইমারি স্কুল, তো দুটো প্রাইমারি স্কুলের মধ্যে এখানে একটা প্রাইমারি স্কুল আছে সামনে, যেখানে আমরা ভোট দিতে আসি। আর এখানে দেখো, এখানে কি, এখানে পুকুর ছিল তো আগে নাকি, পুকুর খনন করছে আর কি। কাকা আইসক্রিম বিক্রেতা, আমার ছোটোবেলায় খুব আইসক্রিম বিক্রি করেছে, এর কাছ থেকে বহুত কিনেছি। আর এই যে তোমার হচ্ছে প্রাইমারি স্কুলটা, গুণরাজপুর প্রাথমিক প্রাইমারি স্কুল। আর ডান বা সাইডে তোমার হচ্ছে মাঠ আছে, ক্রিকেট খেলার মাঠ। আমাদের গ্রামে এই একটাই মাঠ, খেলার মাঠ, ঠিক আছে? দ্বিতীয় আর কোনো মাঠ নেই, মানে সরকারি জমি নেই, যে কারণে মাঠও নেই। আর এই সাইডে হচ্ছে তোমার ঈদগাহ, পুরনো ঈদগাহ এটা আমাদের, ঠিক আছে? মানে আগে এখানে সবাই নামাজ পড়তে আসতাম, তারপরে আস্তে আস্তে ভাগ হয়ে সব এখন প্রত্যেক পাড়ায় হয়ে গেছে ঈদগাহ, তো এদিকে আর কেউ আসে না।
এই মসজিদটা হচ্ছে এই এরিয়া পুরোটাই হচ্ছে দক্ষিণপাড়া মসজিদ। এটা যাই হোক, এটা নতুন হচ্ছে, আর ওখানে পিছনে পুরোনোটা। এই যে জানি না ক্যামেরা শো করছে কিনা। আর এই যে বাজারে চলে এলাম, তো হচ্ছে গুণরাজপুর গ্রামের একটাই বাজার, তো এই সেই বাজার, গুণরাজপুর গ্রামের বাজার। তো চলো একটু বাজারের ভিডিওটা টুকি মেরে আসি। ও ভাই সাব, তো এই যে বাজার, ছোটোখাটো বাজার, ঠিক আছে, বেশি দোকানপাট বসে না। তো বাজারটা একটু টুকি মারি। কে ছোড়া? হ্যাঁ না এখন আর বসবো না, আসছে দা। গাইজ আমি এখন তোমাদেরকে দেখাবো আমার ছোটোবেলার স্কুল। তখন স্কুলটার নাম অনেক মানে অন্য ছিল, ঠিক আছে, চ্যারিটি স্কুল ছিল, বাট এখন সেটা সম্পূর্ণ সরকারি স্কুল হয়ে গেছে। তো প্রাথমিক বিদ্যালয় বা প্রাথমিক স্কুল হয়ে গেছে। আগে সেটা তোমার হচ্ছে শিক্ষা নিকেতন ছিল, অন্য নামে, মানে চ্যারিটি স্কুল ছিল আর কি। তো এখন ডাইরেক্ট গভর্নমেন্ট স্কুল হয়ে গেছে। তো চলো স্কুলটাকে দেখায়। আর এখানে একটা দোকান ছিল, আগে ছোটোবেলায় আসতাম এই দোকানে খাবার নিতে, ঠিক আছে। আর ছোটোবেলায় এই স্কুলটা ঠিক এখানটাই ছিল, ঠিক আছে, মানে লোকের বাড়ির উঠোনে ছিল, যেখান থেকে শুরু হয়, জায়গা ছিল, বাট তখন বিল্ডিং ফিল্ডিং কিছু ছিল না, ঠিক আছে। তো তো এখানে একটা চালের কলের মতো ছিল, সেই চালের কলে আসতাম পড়তে। তারপরে আস্তে আস্তে করে ত্রিপল লাগিয়ে এই সেই করে বিল্ডিংটা ওঠে, মানে বিল্ডিং বলতে তোমার হচ্ছে নর্মাল চটার বেড়া। তারপরে গিয়ে সেই স্কুলটা আজকে এই গুণরাজপুর শিশু শিক্ষা কেন্দ্র এখনোই আছে। তো এটাই হচ্ছে আমার ছোটোবেলার স্কুল। দাঁড়া তোমাদেরকে একটু ভিতরে নিয়ে যাই।
তো এটাই গাইস আমার ছোটোবেলার স্কুল, ঠিক আছে। এখানে লম্বা করে এ থাকতো, মানে ঘেরা ছোটো ঘর, ঠিক আছে, সেই ঘরে পড়তাম। দুটো কক্ষ ছিল, ওয়ান টু। তারপর আস্তে আস্তে করে বেড়ে আজকে এই পিছনে একটা বড় বারান্দা মতো ছিল, ঠিক আছে, উঠোন টাইপের, সেটা আজকে আর নেই। সেটা দেখে বোঝা যাচ্ছে সব ঘর ফর তালা ফালা মারা, সব কিছুই পাল্টে গেছে। এই সাইডে একটা পুকুর আছে, ঠিক আছে, ওই পুকুরে ওখানে অনেক খেলতাম, একটা রান্নাঘর। তো যাই হোক, চলো এখান থেকে।
চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই।
তো গাইস ফাইনালি চলে এলাম পশ্চিম পাড়া, এখান থেকে শুরু আর দক্ষিণ পাড়া এখান থেকে শেষ, ঠিক আছে। আর এই যে তোমার হচ্ছে ডান সাইড, এই জায়গাটাকে বলে পোল, ঠিক আছে। এই পোলটা খুব খাতরনাক, এখন তো সব ঘর বাড়ি হয়ে গেছে, আগে এখানে কিছুই ছিল না। তো এখানে সন্ধ্যের টাইমে সবাই আড্ডা মারতো, বাট সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার পর থেকে মানে ভয়ঙ্কর, মানে স্পেশালি অন্ধকার হয়ে ঘুটঘুটে অন্ধকার হলে যা হয় আর কি, তো সেটাই হতো এখানে। তো ফাইনালি চলে এসেছি পশ্চিম পাড়া মানে কাছে। তো চলো বাড়ির দিকে যাই, জানি না ব্লগটা কেমন হয়েছে আর কতটাই বা লম্বা হয়েছে। তো গাইস ফাইনালি ঢুকে গেলাম পাড়ার রাস্তায়, আর ভিডিওটা এখানে দিচ্ছি শেষ করে। Tata, bye bye.